Hi everyone, thoughts of মিথিলের নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আমাদের মাইথন ভ্রমণের দ্বিতীয় পর্ব নিয়ে। প্রায় পৌনে ছটা নাগাদ ঘুম ভাঙল। উঠে দেখছি চারিদিকটা এরকম স্নিগ্ধ রূপ নিয়ে আছে, অপূর্ব লাগছিল। এই সময় প্রায় ছটার দিকে সূর্যোদয় হওয়ার কথা, কিন্তু ওয়েদারটা এত মায়াময় হয়ে আছে যে সূর্যোদয় তখনও হয়নি। অপূর্ব সুন্দর একটা সকাল উপভোগ করছিলাম। আমার মতো মানুষ যে কিনা নিশাচর, সেই মানুষও বেড়াতে এসে কি করে যে এত সকাল সকাল উঠে পড়ে, এ আমার নিজের কাছেই বড় এক রহস্য। আস্তে আস্তে দিনের আলো ফুটছে। এই সময় ব্যালকনিতে বসে থাকতে দারুণ লাগছিল। বেশ কিছুটা সময় এখানে কাটিয়ে ঘরে ঢুকে দেখি মা ততক্ষণে জেগে গেছে। তারপর দুজনে ফ্রেশ হয়ে চলে গেলাম সোজা ব্রেকফাস্ট করতে। চা এবং জল খাবার পর্ব মিটতেই স্নান সেরে একদম তৈরি। সেদিন আমাদের হোটেল ছেড়ে দেওয়ার কথা, মাত্র একদিনের জন্যই আমরা বুক করেছিলাম। ঘোরার মেয়াদ কিন্তু এখানেই শেষ নয়। হোটেলকে বিদায় জানিয়ে আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়ব নতুন পথের উদ্দেশ্যে। হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়েছি। এই জায়গাটা ভারী সুন্দর। এই পাহাড়ি পথ বেয়ে কিছুটা এগোলেই ছিল আমাদের হোটেল। রাস্তাটা ভারী সুন্দর। হোটেলের ভ্লগটা আমি আলাদাভাবে আপলোড করব। ডাবল বেডেড রুম ছাড়াও পাঁচটা কটেজ ছিল, কিন্তু গেস্ট থাকায় সেই রুমগুলোর আমি ভিডিও নিতে পারিনি। পাহাড়ি রাস্তা আর একদিকে ঘন জঙ্গল। আস্তে আস্তে পায়ে পায়ে আমরা নেমে চলে এলাম মেন রোডের দিকে। মেন রোডে নেমে পেয়ে গেছিলাম টোটো দাদাকে। তারপর সেই টোটো করেই চললাম মা কল্যাণেশ্বরী মন্দিরে পুজো দিতে। যেহেতু পাথুরে রাস্তা, একটু জার্নি হবেই, তবু এই অপূর্ব সুন্দর প্রকৃতিকে দেখতে দেখতে যেতে দারুণ লাগছিল।
পৌঁছে গেছিলাম মা কল্যাণেশ্বরীর মন্দিরে। তারপর আস্তে আস্তে চললাম মূল মন্দিরের উদ্দেশ্যে। যেতে যেতে পাশে পড়বে অনেক ডালার দোকান, পুজোর সামগ্রীর দোকান, আরও কত কিছু। সেখান থেকেই একটা দোকান বেছে আমরাও চলে গেছিলাম নিতে মায়ের পুজোর ডালা। এখানে একটা জিনিস বেশ ভালো লাগলো, তা হলো নিজের সুবিধা অনুযায়ী, নিজের সামর্থ্য অনুযায়ী পুজো দেওয়ার ব্যবস্থা রয়েছে। ডালা সম্পর্কিত কোনো জোরাজুরির ব্যাপার নেই। এবার প্রবেশ করব মন্দিরের ভেতরে। মন্দির প্রাঙ্গণে বেশ খানিকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল। সেই সময় তোলা ভিডিওতে আমি ওখানকার একটু গল্প বলি। মাইথন থেকে কল্যাণেশ্বরী প্রায় পাঁচ কিলোমিটার মতো পথ। মাইথন নামের উৎপত্তির কারণ হিসেবে বলা হয় এ জায়গা হলো মাইকা থান। মাই অর্থাৎ মা এবং থান অর্থাৎ স্থান বা জায়গা। মাইথন অর্থাৎ মায়ের জায়গা। কে এই মা? ইনি হলেন মা কল্যাণেশ্বরী। যে ঈশ্বরী অর্থাৎ দেবী সকলের কল্যাণ অর্থাৎ মঙ্গল করেন, তিনি তো হলেন মা কল্যাণেশ্বরী। এই মন্দিরেই মা বিরাজ করেন এবং ভীষণ জাগ্রত দেবী। এখানে মায়ের মূর্তি নেই, এক প্রস্তরখণ্ডে মা দেবী রূপে পূজিত হন। বলা হয় মা কল্যাণেশ্বরীর পুজো দিয়েই তবেই এই মাইথন ভ্রমণ সম্পূর্ণ হয়। অনেকেই সন্তান লাভ এবং অন্যান্য নানা কারণে মায়ের কাছে মানত করে থাকেন। মা সকলের ইচ্ছে পূরণ করেন। পূর্বে এখানে নরবলি হতো, এখন অবশ্য পশু বলি হয়। প্রত্যেক শনি মঙ্গলবার এবং মায়ের বিশেষ দিনের পুজোতে বলি হয়। মায়ের মন্দির সারাদিন খোলা থাকে, সব সময় পুজো দেওয়া যায়, তবে হাতে খানিকটা সময় নিয়ে যেতে হবে, ভালোই লাইন পড়ে। রবিবারও বহু মানুষ এসেছিলেন। স্পেশালভাবে পুরোহিত নিয়ে বিনা লাইনে দাঁড়িয়েও যাওয়া যাচ্ছে দেখছিলাম। তবে শীতের দিনে লাইন দিতে কষ্ট হবে না, খুব তাড়াতাড়ি লাইন এগোচ্ছিল সেদিন। বিশেষ দিনে হয়তো সময় আরও বেশি লাগতে পারে।
মন্দিরের ভেতরে প্রায় এক ঘন্টা মতো লাইনে দাঁড়িয়ে মায়ের দর্শন করে মায়ের প্রস্তরখণ্ডকে স্পর্শ করে পুজো দিলাম। মন্দিরের পাশেই রয়েছে চালনা ঝর্ণা। মন্দিরের ভেতর দিয়ে সিঁড়ি দিয়ে খানিকটা নেমে গিয়েই চোখে পড়বে ঝর্ণা। দুপুর সাড়ে বারোটা নাগাদ কল্যাণেশ্বরী মন্দিরে পুজো সেরে চললাম পুরুলিয়ার দিকে। ভূগোল বইতে তার সম্পর্কে আমরা সকলেই পড়েছি। যদিও প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ এই জেলাকে একটু বুড়ি ছোঁয়াই সম্ভবপর হয়েছে এইবার। এটুকুতেই মুগ্ধতার আবেশে জড়িয়ে আছি। কল্যাণেশ্বরী মন্দিরের সামনে থেকে অটো পাওয়া যায়, সেখান থেকেই একজন দাদার অটো রিজার্ভ করলাম সেদিনের ভ্রমণের জন্য। যেহেতু মাইথনের প্রায় পাঁচ কিলোমিটার পেরিয়ে এসেছিলাম, সেক্ষেত্রে ভাড়াটা খানিক কমই পড়েছিল। কল্যাণেশ্বরী মন্দির থেকে গড় পঞ্চকোটের দূরত্ব প্রায় আঠাশ থেকে উনত্রিশ কিলোমিটার। যেতে প্রায় এক ঘন্টার একটু বেশি সময় লাগে। রাস্তায় সেই সময় কাজ চলছিল, তাই খানিকটা বেশিই সময় লাগছিল, আর সিজন থাকলে বেশ সময় লাগে। মেরা অঞ্চল থেকে একটা দিকে রাস্তা যায় মাইথনের উদ্দেশ্যে, আরেকটা দিকের রাস্তা চলে যায় কল্যাণেশ্বরী মন্দিরের দিকে। কল্যাণেশ্বরী মন্দির থেকে মেরা হয়ে চিরকুন্ডা অঞ্চলের কুমারডুবি স্টেশন রোড পেরিয়ে পাঞ্চেতের উদ্দেশ্যে হু হু করে এগিয়ে চলেছিল আমাদের অটো। প্রায় আধ ঘন্টার রাস্তা পেরিয়ে নীল জল সঙ্গ নিল। এ হলো বিখ্যাত পাঞ্চেত ড্যাম। মাইথন ড্যাম এবং পাঞ্চেত ড্যাম উভয়ই বন্যা নিয়ন্ত্রণ করতে এবং জলবিদ্যুৎ তৈরিতে ব্যবহৃত হয়। তবে আকৃতি ও সৌন্দর্যের বিচারে আমি মাইথন ড্যামকে অনেক পয়েন্টে এগিয়ে রাখব। পাঞ্চেত ড্যামে প্রথমে আমরা নামিনি, কারণ প্রথমেই আমরা এগিয়ে গিয়েছিলাম গড় পঞ্চকোটের উদ্দেশ্যে।
কিছুটা দূরত্ব যাওয়ার পরই পঞ্চকোট পাহাড় আমাদের রাস্তা দেখিয়ে এগিয়ে নিয়ে গেল। অটো দাদা পাহাড়ের পাদদেশ থেকে ধীরে ধীরে উপরে নিয়ে গেলেন অটো, একদম পঞ্চকোট গড়ে। পৌনে দুটো নাগাদ আমরা পৌঁছালাম সেখানে। পঞ্চকোট পাহাড়ের কোলে মন্দিরের অসাধারণ রূপ দেখে চোখ জুড়িয়ে গিয়েছিল। প্রকৃতি নিজেকে উজাড় করে আমাদের জন্য কত কিছু সাজিয়ে রেখেছে ভাবলেই অবাক লাগে। এককালে এই অঞ্চল কত জমজমাট ছিল, কালের গ্রাসে ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। এখন যেটুকু অবশিষ্ট আছে সেটুকু আমাদের সম্পদ। এককালে এই অঞ্চল পঞ্চকোট রাজাদের রাজধানী ছিল। মূল পঞ্চরত্ন রাস মন্দিরটি কোনো রকমে উদ্ধার সম্ভব হয়েছে। পুরো এলাকায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ভগ্ন মন্দির। এখানেই ছিল রাজবংশের কুলদেবী কঙ্কালী মাতার মন্দির, কল্যাণেশ্বরী মন্দির। ইতিহাসবিদ বেগলারির বিবরণীতে পরিত্যক্ত পঞ্চকোট দুর্গে সর্বমোট পাঁচটি মূল প্রবেশদ্বারের নাম উল্লিখিত। সেগুলি হল আখদুয়ার, বাজারমহল, দেশবাঁধ দুয়ার, খড়িবাড়ি দুয়ার ও দুয়ারবাঁধ। বর্তমানে পঞ্চরত্ন মন্দিরে রঘুনাথজিউ আর রাধারানীর মূর্তি আছে। সেই ছবিটা আমি ভিডিও শেষে দিয়েছি। মল্লভূমের রাজা রঘুনাথ সিংহের রাজত্বকালে তার নামানুসারে এই মন্দিরের নামকরণ হয়েছে বলে শোনা যায়। অন্য মন্দিরগুলোতে কোনো মূর্তি নেই, শুধুই ভগ্নাংশ অবশিষ্ট রয়েছে। এই গড় পঞ্চকোট হলো প্রত্নস্থল। প্রত্নতাত্ত্বিকদের মতে এই অঞ্চল মান সিংহের সময়কালে তৈরি। এখানে শিখর বংশীয় রাজাদের আধিপত্য ছিল। মন্দির গাত্রে টেরাকোটার কাজ পরিলক্ষিত। এই টেরাকোটার উৎস কিন্তু মল্লভূম। মন্দির গাত্রে মল্লভূমের রাজার উল্লেখ পাওয়া গেছে। সেক্ষেত্রে ধরা হয় মল্লভূমীয় রাজাদেরও এখানে রাজত্ব ছিল এককালে। পঞ্চকোটের ধ্বংসের কারণ হিসেবে বর্গী আক্রমণের কথা শোনা যায়। এছাড়াও মুসলিম শাসকদের সময়কালে নানা কৌশল অবলম্বন করে পঞ্চকোটের রাজাদের বিতাড়িত করার ঘটনাও ধ্বংসের কারণ হিসাবে জানা যায়। পাহাড়ের উপরের ছোট ছোট গুমটি দোকানে বসে খাবার অভিজ্ঞতা দারুণ। গরম গরম ভাত, মুগের ডাল, আলু পোস্ত, বাঁধাকপির তরকারি, মুরগির ঝোল, চাটনি, পাঁপড়, উফ দারুণ খাবার।
এখানে দেশি মুরগি পাওয়া যায়, তবে একটু আগে থেকে অর্ডার দিতে হয় অথবা আধা ঘন্টা এক ঘন্টা অপেক্ষা করতে হয়। নর্মাল মুরগি পিস হিসাবে পাওয়া যায়, তবে দেশি মুরগি বা মোরগের মাংস কিলো হিসাবে কিনতে হয়। অটো বা গাড়ির ড্রাইভার দাদাদের চেনা পরিচিতি থাকলে আসার পথে আগে থেকে ফোনে অর্ডার দেওয়া থাকলে অপেক্ষা করার সময়টুকু বেঁচে যায়। খাওয়া দাওয়া শেষ করে টুকিটাকি জিনিসপত্র একটু দেখে নাড়াচাড়া করে আবার অটোতে বসলাম। এবার ফিরতি পথে দেখেছিলাম পাঞ্চেত ড্যাম।
প্রায় সাড়ে তিনটে নাগাদ পৌঁছালাম পাঞ্চেত ড্যামে। পরিষ্কার সুন্দর রাস্তা, পাশে বহমান ড্যামের জল। মাইথনের মতো পাঞ্চেত ড্যামে মাছের চাষ হয়। কিছুক্ষণ সময় কাটিয়ে একটু ছবি তুলে আবার এগোলাম। যে দাদার অটো করে আমরা পুরোটা ঘুরলাম সেই দাদার নাম AJOY DADA। মাইথন যেহেতু দুটো রাজ্যের মাঝামাঝি অবস্থিত, তাই এই দাদা যেই জায়গাটাতে থাকেন সেই জায়গাটা ঝাড়খণ্ডের আন্ডারে পড়ে। তাই দাদা নিজের কথা, পরিবারের কথা আমাদের সাথে ভাগ করে নিচ্ছিলেন।
মানুষটার ব্যবহার খুব ভালো, সত্যি এরকম একজন বিশ্বাসী সৎ মানুষের সাথে ভ্রমণ করতে পেরে আমাদেরও খুব ভালো লেগেছে। প্যাসেঞ্জার হিসেবে আমরা যে বেশ সহযোগিতা করেছিলাম সেই কথাও কিন্তু দাদা বারবার বলছিলেন। সেদিনই আমরা ফিরে এসেছিলাম কলকাতাতে, তাই সোজা আমাদের পৌঁছাতে হবে কুমারডুবি স্টেশনে। পাঁচটায় ব্ল্যাক ডায়মন্ড ধরতে হবে। সেই অনুযায়ী বিকেল সোয়া চারটের মধ্যে আমরা পৌঁছে গিয়েছিলাম কুমারডুবি স্টেশনে। খুব তাড়াহুড়ো করে যাওয়াটা আমার খুব একটা ভালো লাগে না, তাই সময়ের আগেই পৌঁছে গিয়েছিলাম। তারপর সময় মতো ব্ল্যাক ডায়মন্ড এলো এবং টাইম মতো ছেড়েও দিল। আর আমরাও আস্তে আস্তে সব কিছু পার করে বাড়ির পথে যাত্রা করলাম। আশা করি আমার এই পর্বগুলো তোমাদের খুব ভালো লেগেছে। প্রয়োজনীয় ডিটেলসের জন্য ডেসক্রিপশন বক্সটা চেক করতে ভুলো না। আর AJOY দাদার নাম্বার আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। হোটেলের রিভিউ থাকবে পরের ভ্লগে। আমাদের মাইথন ভ্রমণের গল্পটি এখানেই ফুরোলো, নোটে গাছটি মুড়লো। বাই।